আজকে তোমাদেরকে সত্যি কিছু বলার আছে। কেননা আমরা নাকি যে সুকে নিয়ে অনেক কিছু বলছি, অনেক কিছু বলছি, অনেক কিছু বলছি, ঠিক আছে? তা আমরা নাকি সুকে বেচে বেচে আমাদের পেট চালাচ্ছি, তাই না? আমাদের পেট চালাচ্ছি। তো হ্যাঁ, চালাতেই পারি। কেউ যদি কন্টেন্ট দেয় তাহলে সেটা নিয়ে কাজ করা আমাদের উচিত কি উচিত না বলো? ও যখন কন্টেন্ট পেয়েছে তখন কিন্তু ও করেছে, আর কন্টেন্ট যদি নাও পেয়েছে সেটা নিয়েও কিন্তু ও লাগাতার কন্টিনিউ করে গেছে, তাই না? ও যদি মানে কার দোষ না দেখেও দোষগুলো টানা দু বছর টানা দু বছর টানতেই থাকে, তাহলে শুধু একজনাকে তো টানেনি, ও যাকে টেনেছে তাকে টানা দেড় বছর, দু বছর, এক বছর টেনেছেই টেনেছেই। হ্যাঁ, আর ও যখন টন কন্টেন্ট আমাদের হাতে ছুঁড়ে দিচ্ছে, নাও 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 তোমরা কন্টেন্ট করো, তাহলে আমাদের কন্টেন্ট করতে দোষ কোথায়? কোথায় দোষ বলো তোমরা? তো আজকে শুয়ের কিছু কথা আমি বলবো, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থাকো, এই কামনাই করি। ভিডিওটা শুরুর থেকে এন্ড অবধি দেখো, দেখার অনুরোধ রইল। আর যারা লাইক কমেন্ট করে দিও, যারা নতুন বন্ধুরা আছো তারা একটা সাবস্ক্রাইব করে দিদিভাইটার পাশে থেকো। তা আমি একটা কথা বলি, আচ্ছা তুই মানে আমরা তোকে কন্টেন্ট বানিয়ে আমরা মানে ভিডিও বানিয়ে তারপরে পয়সা কামাচ্ছি, সেটা সবাই জানে। দেখ এখানে কিন্তু কেউ এমনি বসে আস বসে থাকে না। এখানে যে আমরা ভিডিওগুলো করি সেগুলো এমনি না, সবাই আর্নিংয়ের জন্য কিন্তু বসে থাকে। যেরকম তুইও ছিলি, তুইও যে এখনও বসছিস, কিসের জন্য বসছিস? কিসের জন্য বসছিস? পয়সার জন্য বসছিস, তোর পেট চালানোর জন্য বসছিস, তোর কি ঘর কেরায় দেওয়ার জন্য বসছিস, তাই তো? ঘর কেরায় দিবি, তারপরে তুই খাবি দাবি, তারপরে তার জন্য তুই এখানে বসছিস, তাই না? তুই কিন্তু মনিটাইজেশন অন করে বসছিস, অফ করে কিন্তু বসছিস না। হ্যাঁ, এতদিন ভিডিও করেছিস যা যাদেরকে নিয়ে, সবাইকে কি এমনি মনিটাইজেশন অফ করে রেখে তারপরেই তুই হলো ভিডিও করেছিস, না অন করে রেখে তারপরে ভিডিও করেছিস? নিশ্চয়ই মনিটাইজেশন অন করেই তারপরে ভিডিও করেছিস, তাই না? তাহলে আজকে তুই যখন কন্টেন্ট ছুঁড়ে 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 মারছিস ইট পাটকেলের মতো, তা কেন আমরা কথা বলবো না? কিসের জন্য কথা বলবো না? তুই ভুলে গেছিস?
তুই ভুলে গেছিস সন্দীপকে কিভাবে দিনের পর দিন ডাস্টবিনের কিট ডাস্টবিনের কিট, বেচু বেচু, বর বউ বেচু বউ বেচু, তোর মুখ থেকে এই মানে নোংরা আওয়াজটা তোর মুখ থেকে যায়নি। তুই বেচু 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 করে পুরো পাবলিককে খাইয়েছিস, বেচু বউ বেচু বউ বেচু, তাই না? হুম, তো তুই যখন আজকে বর বেচছিস, তাহলে আমরা কেন কন্টেন্টটা করতে পারবো না, কেন ভিডিও করতে পারবো না? সন্দীপ কিন্তু বউ বেচেনি, তারপরেও তুই তাকে দিনের পর দিন নোংরা কথা বলে গেছিস, দিনের পর দিন। আজকে তোকে বেচতে আমাদের দোষ কোথায়? কেন আজকে এই জায়গাটায় খুব ছ্যাত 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 করে লাগছে? এরকম কিন্তু প্রত্যেকটা মানুষের লাগে। সন্দীপ কিন্তু বউ বেচেনি, তুই ঠান্ডা দিমাকে বসে একদম ঘর অন্ধকার করে ঠান্ডা দিমাকে চোখ বন্ধ করে বসবি তো যে সত্যি সন্দীপ কি বউ বেচেছে না আমরা বেঁচিয়েছি? হুম, আমরা বেঁচিয়েছি। নোংরা কাজটা কে করেছিল? সন্দীপ করেছিল না মিনা করে চলে গেছিল? কেন ওর শরীরের প্রচণ্ড খিদে, প্রচণ্ড খিদে, সেটা তুইও জানিস, ঠিক আছে? তারপরে কিন্তু তুই দিনের পর দিন সন্দীপকে বউ বেচু বউ বেচু বউ বেচু বউ বেচু করে গেছিস, তাই না? হুম, আজকে যখন তোকে বর বেচু বলছে, ঘর বেচু বলছে, দোষ কোথায়? দোষ কোথায়? হুম, আজকে খুব লাগছে তাই না রে সু? প্রচণ্ড লাগছে তাই না রে সু? হ্যাঁ, খুব লাগছে বল। এরকম কিন্তু প্রত্যেকটা মানুষের লাগতো। আচ্ছা, আর তোর মুখ আছে বল, তুই কাউকে নিয়ে এই জায়গাটায় বসবি, যে জায়গাটায় বসে তুই দিনের পর দিন মানুষকে বেচে বেচে খেয়েছিস, ইনকাম করেছিস, সেই পয়সায় লারে লাপ্পা করেছিস, ঠিক আছে? সেই জায়গাটায় আর বসতে পেরে বসে তারপরে কাউকে বেচতে পারবি? অথচ তুই বেচতে পারবি কেন? তোর লাজ শরম তো কিচ্ছু নেই, তোর না লাজ শরম আছে না বিবেক জ্ঞান আছে, তোর কিচ্ছু নেই, তোর কিচ্ছু নেই, ঠিক আছে? সন্দীপ কোথাও একটা ভুলভাল ইংলিশ বললে সেইটাকে তুই নেটে সার্চ করে দেখে মুখস্থ করে ভিডিও বানাতে বসতি। আজকে তুই কত জায়গায় ভুলভাল ইংলিশ বলিস, কত জায়গায় বলিস, একটা কথা তোকে পাঁচবার রিপিট করতে হয়, পাঁচবার। দেখ, তোর মতো কিন্তু সন্দীপ এম এ পাস না, এইট পাস, আমি শুনেছি এইট পাস না মাধ্যমিক পাস, ঠিক আছে না? সেইখানে সন্দীপ যতটুকু করে সেইটুকুর জন্য অনেক অনেক। আর আমার মনে হয় তোর মতো যদি এম এ পাস করতো সন্দীপ, তা আমার মনে হয় সন্দীপ অনেক কিছু করতো, অনেক কিছু করতো, হয়তো ইউটিউবটাও করতো না, আরও আগে যে অনেক কিছু করতে পারতো।
ঠিক আছে? আর তুই এম এ পাস করে আজকে দেখ একটা চাকরি নাই বাকরি নাই কিচ্ছু নাই, তোকে এখানে বসে বসে লোকের গিল্লাগাড়ি করতে হচ্ছে। হুম, আজকে তোকে বলছে তোর খুব দুঃখ লাগছে, আঘাত লাগছে, তুই চোখের জল টপ টপ করে ফেলছিস। সন্দীপ কিন্তু একটা ছেলে, সে কিন্তু চোখের জল ফেলতে পারেনি, চোখের জল ফেলতে পারেনি, কিন্তু তাকেও কিন্তু তার ভেতরটাও কিন্তু কুড়ে কুড়ে খেয়েছে। সেটা তুই দেখেছিস? অনুভব করতে পেরেছিস? পেরেছিস? এখন অনুভব কর যে পরকে যখন আমি বলি তখন সেই মানুষটার কেমন লাগে। আর তোর মতন কটাক্ষ ভাষায় কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে না। তুই যতটা নোংরা ভাষায়, কটাক্ষ ভাষায় বলতে পারিস লোককে, ঠিক আছে, ততটা নোংরা ভাষায় আর কটাক্ষ ভাষায় কেউ বলতে পারবে না তোর মতো, জানিস তো। তোকে তো মানুষ বলছে কম রে, কম বলছে, জানিস তো। তুই যে হারে মানুষকে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছিস সেই হিসাবে অনেক কম বলছে মানুষ তোকে, অনেক কম বলছে, জানিস তো। তোর এখন চোখের জল ফেলার কিচ্ছু হয়নি, তোর কষ্টের এখনও কিছু হয়নি, চোখের জল ফেলার দিন তোর সামনে, এখন না, এখনও টাইম লাগবে। তোর হলো কি সুখের দিন শেষ হয়ে আসছে, জানিস তো। হুম, তুই না লোককে বলতি যে ইউটিউব এখন আছে তখন নেই, পয়সা জমা করে রাখো, খাট্টা করে রাখো, হ্যাঁ? তা তুই আবার ইউটিউবের আশায় ঘর কি করে ছাড়লি, বর কি করে ছাড়লি, বারো বছরের সংসার কি করে ছাড়লি? হুম, না অন্য কোনো রহস্য, যে রহস্যটা আমরা পাচ্ছি সেই রহস্যটা লুকিয়ে আছে, হতেও পারে, যেটা শুনতে পাচ্ছি, তাই না? যেটা শুনতে পাচ্ছি হয়তো সেই রহস্যটাই লুকিয়ে আছে। হ্যাঁ, কিন্তু দেখ আমি অতটা জানি না, আর আমি অতটা নিয়ে বলতেও পারবো না, তবে শুনেছি, শুনছি, সবই সবই শুনছি। সেটা সত্যি কি মিথ্যা এক তুই বলতে পারবি, তাই না? হুম, আর এক ভগবান বলতে পারে। কিন্তু তাহলে এবার ভাব, যদি যে মানুষগুলো এই কথাগুলো বলছে ধর তাদের কথা মিথ্যা হলো আর তুই সত্যি বলছিস, কিন্তু তোর সত্যিটা কেউ মানছে না, তাই না? সত্যিটা মানছে না, কিন্তু তোর কষ্ট হচ্ছে। তাহলে এরকম কষ্ট কিন্তু সন্দীপের হয়েছিল। সন্দীপ সত্যি বলেছে, তারপরেও কিন্তু তুই মানিসনি, তুই মানিসনি। আর এই যে লেলো বুড়ি, কুতিয়া, ঢেমনি, ঠিক আছে, আর তোর সঙ্গে কটা চ্যাংপুঠি ছিল, তার সঙ্গে রুনা দিদিভাইও ছিল, ছিল না বলবো না, ও তো ছিল, ঠিক আছে।
মিনা সুন্দরী, মিনা সুন্দরী, হ্যাঁ দিদিভাইও ছিল। তো সেইখানে তোরা কিন্তু এই যে সন্দীপের দুঃখটা কিন্তু বুঝতে পারিসনি। একটা বউ থেকে বউ হারা হওয়া কতটা কষ্ট আজকে তুই বুঝতে পারছিস না, আজকে তিলে তিলে বুঝতে পারছিস না। হুম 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 তুই তিলে তিলে বোঝার মানুষ না। তুই যে ওই যে নোটাঙ্কি করিস না, আমি আমার ঘরটাকে, না রে, কষ্ট যদি হয় না, কষ্ট তো কষ্ট না ফুটে বেড়ায় এখান থেকে, নাক ফুলিয়ে ফুলিয়ে ওই একটু আমি অভিনয় করছি, ওটাকে দুঃখ বলে না। ঘর ছাড়া বর ছাড়া এমন কষ্ট সে যে ছাড়ে সেই জানে, যে ছাড়ে না সেই জানে যে হ্যাঁ ছাড়াটা কত কষ্ট, জানিস তো। একটু ঘরের বাইরে গেলে এক ঘন্টা যদি আসতে লেট হয় তো ঘরের কাউকে ফোন করতে হয় যে আমার আসতে লেট হবে, আর তখন পিঠে বাড়ি পড়ে যে আমার ঘরে যেতে আমার লেট হচ্ছে, ঘরে যেতে আমার লেট হচ্ছে, হয়তো কোনো কাজের ক্ষেত্রে ফেসে গেছি, হয়তো লেট হচ্ছে, সেখানে থাকা জরুরি, কিন্তু আমি ঘরে আসতে পারছি না, তখন পিঠে বাড়ি পড়ে। মানুষ বলে না আমার পিঠে বাড়ি পড়ছে, তো সত্যি পিঠে বাড়ি পড়ে। আর তুই আসানভাবে একদম বিন্দাসভাবে ঘর থেকে জিনিসপত্র নিয়ে বেরিয়ে গেলি, তাই না? হ্যাঁ, অনেক কথা আছে, তবে এই ভিডিওতে আমার বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমাকে নেক্সট ভিডিও আর একটা করতে হবে। আমি শুনছি যে ওর শ্বশুর শাশুড়ি বা ওর স্বামী এতে সামিল আছে, হুম, না হলে হঠাৎ করে, সত্যি কথাই হঠাৎ করে শাশুড়ি মা এত পেয়ার কি করে করছে, শ্বশুরমশাই বা পোষ্যটাকে কি করে রাখছে, হুম, এর মধ্যে তো কোনো কারণ আছে, কোনো ভেন্তুক আছে, তাই না? তো সেটাও বলবো কিন্তু নেক্সট ভিডিওতে। এই ভিডিওতে বলতে গেলে আমার অনেকটা টাইম লাগবে বন্ধুরা, তার জন্য আমি বলছি না। তো আজকে তোর বন্ধুদেরকে তোকে বোঝাতে হচ্ছে যে লোকে যে যাই বলুক তোমরা ওদের কথা শোনো না, একদম শুনবে না। দেখ, তোকে যারা ভালোবাসে তারা তুই জঘন্য থেকে জঘন্য কাজ করবি, তোকেই সাপোর্ট করবে, কারো কথা শুনবে না। কেন শুনবে? আমাকে যারা ভালোবাসে নিশ্চয়ই আমার ভিডিও দেখবে, আমাকে ভালোবাসবে, আমাকে কমেন্ট করবে, তাই না? তাহলে আমাকে বিশ্বাস কিন্তু তাদেরকে বলে বলে বিশ্বাসটা আনাতে হবে না। তুই তো বলে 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 আজকে তুই তাদেরকে মানা করছিস যে না, ওরা যেটা বলছে সেটা ভুল, আমি যেটা বলছি সেটা সঠিক, তাই না? এই সাফাইটা তোকে আজকের দিনে দিতে হচ্ছে।
কেন? কেন? তোর সাপোর্টাররা তোকে অন্ধবিশ্বাস করতো, করতো না? অন্ধবিশ্বাস করতো। তোর মতো একটা নোংরা মহিলাকে দিনের পর দিন সাপোর্ট করে গেছে, তোর মতো একটা নোংরা মহিলাকে। তুই একটা পরিবারকে জিন্দেগির মতন খতম করতে চেয়েছিলি, তারপরেও তোর যাকে, যারা তোকে ভালোবাসে তারা জেনে শুনেও যে এরকম একটা নোংরা মেয়ে একটা ফ্যামিলিকে হ্যাঁ শেষ করতে চলেছে, তারপরেও কিন্তু তোকে সাপোর্ট করেছে। আজকে তাদেরকে কেন তোকে তাদের পায়ে তেল মাখাতে হচ্ছে? কি কারণে তেল মাখাতে হচ্ছে বল? কারণ তো আছে নিশ্চয়, তারা তো কোনো কারণ দেখছে, তারা তো কোনো কারণ দেখছে। হুম, আজকে দেখ, আমিও চাইনি যে তোর সংসারটা ভেঙে যাক। একটা মেয়ে হয়ে বলবো না কোনো সময় যে একটা মেয়ে হয়ে একটা মেয়ের সংসার ভেঙে যাক, কোনোদিনও চাই না। আমি তোকে এর আগেও ভিডিও করে বলেছিলাম যে সংসারটা ভাঙিস না, সংসারটা ভাঙিস না, কিন্তু তুই কারো কথা শুনিসনি। তোর জিদে তুই তোর সংসারটা ভেঙে আছিস, ভেঙে গেছে। কিন্তু আমি শুনছি এর মধ্যেও তোর শ্বশুর শাশুড়ির সত্যি খেলা চলছে কি চলছে না সেটা আমি জানি না, আমাকে দেখতে হবে, তারপরে আমি এই বিষয়ে কথা বলবো, তার আগে আমি কথা বলবো না। তো আজকে যেটা হয়েছে সবটার জন্য তুই দায়ী, তুই দায়ী, বুঝেছিস? তুই দায়ী, আর কেউ দায়ী না, তুই দায়ী। দেখ হ্যাঁ কি বলবো, হ্যাঁ তুই বলিস না আমি শিক্ষিত। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে রাখলাম, ঠিক আছে? Tata, bye.